প্রধানমন্ত্রী যে অভিযান শুরু করেছেন, দুর্নীতির বিরুদ্ধে যে শুদ্ধি অভিযান শুরু করেছেন, জানি না কতদিন টিকবে, তবে তার মনে সাহস আছে। তিনি সংবাদ সম্মেলনে বলেছেন, ভয় থাকলে শুদ্ধি অভিযান শুরু করতাম না। তবে এই শুদ্ধি অভিযান চালাতে হবে একেবারে অব্যাহত গতিতে। বাংলাদেশের মতো ছোট্ট একটা রাষ্ট্রে বড় বড় দুর্নীতিবাজ লুকিয়ে আছে। এদেশে দরিদ্র মানুষের অর্থ চুষে দুর্নীতি করে তারা এই দেশ থেকে অর্থ পাচার করে, লন্ডনে বাড়ি করে, অস্ট্রেলিয়ায় বাড়ি করে, সিঙ্গাপুরে গিয়ে ক্যাসিনো খেলে, মালয়েশিয়ায় বাড়ি করে। এরা এই দেশেরই সন্তান, এরা হলো কুসন্তান, এদের দ্রুত শাস্তি দেওয়া উচিত। এদের আমি একটা হাদিস বলি আর প্রশাসনকে লক্ষ্য করে বলি, তাদের বিরুদ্ধে কেমন পদক্ষেপ নেওয়া উচিত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এত শক্ত বাক্য কল্পনার বাহিরে। দেখেন নবীর আদর্শটা কি, নবীর আদর্শটা কেমন, কিসের দল প্রীতি, কিসের স্বজন প্রীতি, কিসের সুপারিশ আল্লাহ নবীর কাছে খাটেনি। ভেবেছিল দুর্নীতিবাজরা বেঁচে যাবে, কিন্তু এখন সবাই আতঙ্কের মধ্যে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে খাইবারের যুদ্ধ হয়েছে। হাদিসটা ভালো করে শুনে নেন। খাইবারের যুদ্ধের দিন কিছু সাহাবী মারা গেছেন। তো সাহাবীরা বলছেন, ফুলানুন শহীদ, ফুলানুন শহীদ, ফুলানুন শহীদ, অমুক ব্যক্তি শহীদ, অমুক ব্যক্তি শহীদ, অমুক ব্যক্তি শহীদ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই শুনেছেন এক ব্যক্তিকে শহীদ বলেছে, আল্লাহ রাসূল গর্জে উঠে বলছেন, কাল্লা ইন্নী রাআইতু ফিন্নার, অসম্ভব, ওকে শহীদ বলছে কি করে? আমি দেখছি ও জাহান্নামে জ্বলছে দাউ দাউ করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বলেন কোন ব্যক্তির ব্যাপারে ও জাহান্নামে জ্বলছে, ও জান্নাতে যাবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওকে আমি জাহান্নামে জ্বলতে দেখছি। ফি বুরদাতিন গল্লাহা, একটা চাদর আত্মসাৎ করেছে, ছোট্ট একটা রুমাল আত্মসাৎ করেছে রাষ্ট্রীয় কোষাগার থেকে, গনিমতের মাল থেকে। এই চাদর আত্মসাৎ করার কারণে ওকে জাহান্নামে পোড়ানো হচ্ছে। তিনশো পঁচিশ নম্বর হাদিসে এসেছে, আল্লাহ রাসূল কসম দিয়ে বলছেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, ওই সত্তার কসম করে বলছি যার হাতে মুহাম্মাদের প্রাণ রয়েছে, শুনে রাখো, ইন্না হাযিহি শামলা, নিশ্চয় এই ছোট্ট চাদরটি, এই ছোট্ট রুমালটি, ইন্না হাযিহি শামলা লাতালতাহিবু আলাইহি নারা, জাহান্নামে তাকে পুড়াচ্ছে, জাহান্নামে তাকে পুড়িয়ে অঙ্গার করে দিচ্ছে। আমি দেখতে পাচ্ছি এই চাদর দিয়ে তাকে জাহান্নামে পোড়ানো হচ্ছে। এই বক্তব্য শোনার পরে এই বক্তব্য শোনার পরেই সাহাবা কেরাম যে যা নিয়েছিলেন, কেউ একটা ফিতা নিয়েছিলেন, কেউ দুইটা সুতা নিয়েছিলেন, নিয়ে এসে ফাজা বিশিরা কিনা শিরাকাইনে একটা ফিতা বা দুইটা ফিতা নিয়ে জমা দিচ্ছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাতে ধরে বলছেন, সাহাবীরা শোনো, শিরাকুম মিনান নার ও শিরাকানে মিনান নার, এই ফিতা একটাও যদি তোমার কাছে থাকতো, দুইটাও যদি তোমার কাছে এই দুইটা সুতা থাকতো, তোমাকে জাহান্নামে নিয়ে এটা পুড়িয়ে পুড়িয়ে তোমাকে অঙ্গার বানিয়ে দিত। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে হাদিসটাই যথেষ্ট। যে যত যে পর্যায়ের লোক হোক না কেন, এই হাদিসের জ্ঞানটা তার মধ্যে দেওয়া উচিত। দেশের অর্থ যেই চুরি করেছে, দুর্নীতি যেই করেছে, আত্মসাৎ যেই করেছে, এলাকার এমপি ভালো মানুষ, কন্ট্রাক্টরকে দায়িত্ব দিয়েছেন, কন্ট্রাক্টরের কাজ ছিল পাঁচ কোটি টাকায় এই রোডটা করা, কিন্তু কাজ করেছে আড়াই কোটি টাকার, আর দুর্নীতি করেছে কয় কোটি? আড়াই কোটি। সবচেয়ে ন্যাক্কারজনক বিষয় হলো, এত বড় বড় দুর্নীতি যতই করুক না কেন, চোদ্দশো আট নম্বর হাদিস, চোদ্দশো আট নম্বর হাদিস সহিহ বুখারী খুলবেন আপনি পাবেন। মানুষ যদি ভয় করত আর এই দেশে যদি দুর্নীতি না হতো, তাহলে এই দেশ ধনী হতে পাঁচ বছর সময় লাগবে না ইনশাআল্লাহ। দুর্নীতি যদি না হয়। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই রোড কাজ করতে গিয়ে যে দুর্নীতি হয়েছে, কাল কিয়ামতের মাঠে, আপনাদের এখান থেকে কেবলা কোন দিকে? এই দিকে, এই দিকে কেবলা। হাদিসটা আপনাকে কিভাবে বলবো, এই পুরো রোডটা মাথার উপরে থাকবে, আর এই রোডটা নিয়ে যেতে হবে যদি কিয়ামতের মাঠ হয় আরাফার মাঠ, তাকে হেঁটে যেতে হবে সাড়ে সাত হাজার কিলোমিটার রাস্তা, ও বাঁচতে পারবে না। এটা হবেই। আর এই রাস্তায় চিৎকার করে বলবে, আমি দুর্নীতির মাল, আমি দুর্নীতির অর্থ। আপনারা মনে করছেন আমরা বেঁচে গেছি? আপনারা বাঁচবেন কি করে? আপনি বিয়ে করার সময় পালসার গাড়ি নেননি শ্বশুরের কাছ থেকে, এটা কি? আপনার শরম লজ্জা কিছু আছে? আপনিও তো এক বেহায়া। পালসার গাড়ি নিয়েছেন, ফ্ল্যাট বাড়ি নিয়েছেন, আপনার ছেলে বিসিএস ক্যাডার, এই কাজটাই করেছেন আপনি।
বাড়ির ফ্রিজটা নিয়েছেন ওই মেয়ের মায়ের কাছ থেকে, আপনার ওয়াইফের মায়ের কাছ থেকে নিয়েছেন। বাড়ির খাটগুলো নিয়েছেন, তাও শ্বশুরের কাছ থেকে নিয়েছেন। কলেজে যান বিসিএস ক্যাডার, মোটরসাইকেলে গাড়ি পালসার। আর যদি আমাকে বলেন আপনি যে পালসার গাড়ি আমার শ্বশুর আমাকে এমনি দিয়েছে, তাহলে আপনাকে কি বলবো জানেন? পাঁচ মাস হয়ে গেছে আপনার শ্বশুর ফকিরকে এক টাকা দেয়নি, পালসার গাড়ি এমনি দিয়েছে আপনাকে, তাই না? এটা আমাকে বুঝাতে হবে না, আল্লাহকে বুঝায় আপনি। আপনি একজন বড় দুর্নীতিবাজ। যদি বাঁচতে চান, এই যৌতুক প্রথা, এই ডিমান্ড প্রথা ইসলাম হারাম করেছে, আপনি কোন সাহস এটা গ্রহণ করলেন? এটা কাল কিয়ামতের মাঠে পালসার গাড়িও কিন্তু মাথার উপরে থাকবে, এতে কোনো সন্দেহ নাই। কুরআনের আয়াত একশো একষট্টি নম্বর আয়াত সূরা আল ইমরান খুলেন, এটা বিশ্বাসই হচ্ছে না আপনার। ওয়ামাই ইয়াগলুল ইয়াতি বিমা গল্লা ইয়াউমাল কিয়ামা, আল্লাহ বলছেন যে আত্মসাৎ করবে, যে দুর্নীতি করবে, যা আত্মসাৎ করেছে তা নিয়ে কিয়ামতের মাঠে হাজির হবে। এটা আল্লাহর নবী, আল্লাহ বলছেন, এটা আল্লাহর নবীর কালাম না, এটা আল্লাহ বলছেন। ওমাই ইয়াগলুল, আপনি অর্থ করেন যে ব্যক্তি আত্মসাৎ করবে, দুর্নীতি করবে, গাদ্দারি করে অর্থ সংগ্রহ করবে, ইয়াতি বিমা গল্লা ইয়াউমাল কিয়ামা, যে যা আত্মসাৎ করেছে তা নিয়ে কিয়ামতের মাঠে হাজির হবে। ও মুসল্লি, আপনার ভুল হয়েছে। আপনি যে ইবাদত যেভাবে করছেন এটা ইবাদতের রীতি না। এই জন্যই তো ইবাদতে মন মনোযোগ আসে না, মন বসে না। আপনি এবার কি করবেন? আপনার বাঁচার পথ কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কঠোর বাক্য বলেছেন, বাস্তবতাতে তাই কাজ করেছেন। যে আত্মসাৎ করবে, দুর্নীতি করবে, তাকে কোনো ছাড় দেওয়া নেই।